যে মানুষটা আপনার জন্য পাগল, হুট করে একদিন তার সব পাগলামো থেমে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারা মানুষটা আপনি চলে গেলে চুপ করে মরে যাবে তা কিন্তু না। একদিন ঠিক সেও একলা থাকা শিখে যাবে। পৃথিবীর মানুষগুলো হঠাৎ বদলায়, সাথে বদলে যায় কিছু অনুভূতি। আজ যে মানুষটাকে সস্তা ভেবে অবহেলা করছেন, একের পর এক ভালোবাসার প্রতিশ্রুতিগুলো ভেঙে দিচ্ছেন, মুখ লুকিয়ে হাসছেন, আপনার প্রতিটি যন্ত্রণা যাকে ঘুমাতে দেয় না, সেই মানুষটাও একদিন আপনাকে ঠিকই ভুলে যাবে এবং খুব নিষ্ঠুরভাবে ভুলে যাবে। সেই দিন আপনি টের পাবেন একাকীত্ব মানুষকে ঠিক কতটা অসহায় করে দিতে পারে। আপনার জানা দরকার একটা মানুষকে ঠিক কতটুকু priority দিলে, কতটুকু priority দিয়ে ভালোবাসলে সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। ঠিক তেমনি একটা মানুষকে আপনি কী পরিমাণে অবহেলা করবেন সেটাও হিসাব রাখা দরকার। মানে সব কিছুতে একটা ব্যালেন্স থাকা দরকার, যেখানে যতটুকু দরকার ঠিক ততটুকুই। অবহেলা করতে করতে মানুষটিকে একদম অনুভূতিহীন পাথর বানিয়ে ফেলবেন না, কেননা পাথর কিন্তু মানুষের মতো আচরণ করে না।
যে মানুষটিকে আপনি দূরে সরিয়ে দিচ্ছেন, দেখবেন এক সময় ওই মানুষটিকে পাওয়ার জন্য আপনি কাঁদবেন। কেননা সময় বড় অদ্ভুত, সময় বড় অদ্ভুত জিনিস ভাই। সময় কখনো বেইমানি করে না। সময় সঠিক জিনিসটা, প্রাপ্য জিনিসটা ঠিকই বুঝিয়ে দেয়।